চেকমেট।
হ্যাঁ, একটা ভুল চালের জন্য গেমটা শেষ।
শুনো মিরাজ, দাবা খেলাটা হচ্ছে পুরো অ্যাডমিশন যুদ্ধের মতো। শুধুমাত্র একটা ভুলের কারণে পুরো অ্যাডমিশন যুদ্ধটা তোমার শেষ হয়ে যাবে। চারটা ভুলের কারণে তোমার পুরো অ্যাডমিশন যুদ্ধটা শেষ হয়ে যাবে। প্রথমত হচ্ছে বেশিরভাগ শিক্ষার্থীরা যেটা করে, ভুল টেকনিক ফলো করে। ভুল টেকনিক কি? যে একটা পড়ার স্টাইল হবে এরকম না, তার কাছে এই স্টাইলে পড়া পড়লে ভালো মনে হবে না। সে ভাবে যে হচ্ছে আমি তো গত বারো বছর পড়ছি এই স্টাইলে, এখন আমি এই স্টাইলে পড়বো তাহলে আমার অ্যাডমিশন হবে। এই একটা ভুল স্ট্র্যাটেজির কারণে কিন্তু অনেক শিক্ষার্থীর অ্যাডমিশন জার্নিটা শেষ হয়ে যায়। দুই নম্বর ভুলটা হচ্ছে সবচেয়ে বেশি বড় ভুল, সেটা হচ্ছে ভুল বই সিলেক্ট করা। মানে এত বাজে বাজে বই আছে বাংলাদেশে, ভালো ভালো লেখকও লিখে, কিন্তু এখন তুমি দেখো একজন ভালো প্লেয়ার কিন্তু কখনো ভালো কোচ হয় না। আমি ভালো শিক্ষার্থী, তার মানে আমার বই যে ভালো হবে তা কিন্তু না, ভালো বই যার হবে তার বইটাই কিন্তু ভালো করে পড়তে হবে। সো অনেক শিক্ষার্থীরা যেটা করে, ভালো বই না পড়ে, মানে বাজারে অনেক বাজারে বই আছে যেগুলো পড়ে পড়ে হচ্ছে দেখা গেলো অ্যাডমিশন যুদ্ধ দিতে যায়, অ্যাডমিশন পরীক্ষা দেয়, পরে বাদ হয়ে যায়। তিন নম্বরটা হচ্ছে যে ভালো মেন্টরশিপের আন্ডারে আসে না। তারা মনে করে যে না, আমার তো মেন্টরশিপ লাগবে না, আমি হচ্ছে যে কোনো পরামর্শ, আমি তো নিজে অনেক কিছু জানি। আমার ভালো মেন্টর হচ্ছে, দেখো তুমি প্রথমত হচ্ছে কোন জায়গায় যাবা।
ভাই ভালো মেন্টর বুঝবো কিভাবে?
ধরো তুমি একজন রিক্সা চালককে বললা যে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে আসবা, যে রিক্সা চালক কখনো ঢাকা ইউনিভার্সিটিতে আগে আসে নাই, তাকে তুমি চেনাইতে হবে যে এই রোডে যান, ওই রোডে যান, এইভাবে যান, ওইভাবে যান। কিন্তু একজন রিক্সা চালক অলরেডি আগে থেকে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে চালায়, তাহলে কি সে তো তোমাকে ডিরেক্ট নিয়ে আসবে তোমার লক্ষ্য যেখানে পড়ার। ধরো তোমার যদি হচ্ছে স্বপ্ন থাকে একটা পাবলিক ইউনিভার্সিটিতে, স্পেসিফিক ইউনিভার্সিটিতে, সেই ইউনিভার্সিটি কোনো একজন ভাইয়ের কাছে। এখন তুমি বলতে পারো যে ভাই তাহলে আমাদের কাছ থেকেও নিতে পারে। হ্যাঁ, ডেফিনেটলি আমরা ভালো মেন্টরশিপ দিচ্ছি, যারা আমাদের ভিডিও দেখতেছে তারা জানে। চার নম্বর ভুলটা হচ্ছে সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় বেদি বলি আমি। কারণ হচ্ছে সে তার বাবা মায়ের সবকিছু সেল দিয়ে ঢাকায় চলে আসবে, পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করবে, অথচ তার হাতের কাছে খুব কম দামে এবং সবচেয়ে সেরা কোর্সটা আছে, সে সেটা নিবে না। তার কাছে শুধু একটা জিনিসে তার মাথায় কেউ একজন ঢুকে দিছে, বা কে ঢুকেছে আমিও জানি না, যে ঢাকায় আসতে হবে। মানে ঢাকায় না আসলে ফার্মগেট না কোচিং করলে তার স্বপ্ন জয় হবে না। অথচ এটার মতো একদম ফকাপ কথাবার্তা, বাজে কথাবার্তা আর পৃথিবীতে কোনোটা নাই। ধরো আমরা যে আমাদের DU champion course two point two, এখানে কিসের ব্যর্থ দেখতেছো বা কিসের শূন্যতা দেখে? কিছুই না। এখানে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা ক্লাস নিবে, এখানে কোর্স ফি সবচেয়ে কম, দুইশোটা ক্লাস হবে যারা কমার্সের শিক্ষার্থী, এবং দুইশোটা পরীক্ষা হবে, এবং যারা মানবিক শিক্ষার্থী তাদের একশো বিশটা ক্লাস, একশো বিশটা পরীক্ষা। এই পরীক্ষাগুলোর পাশাপাশি কিন্তু আবার কি হইতেছে, আবার হচ্ছে তোমার মডেল টেস্ট হবে। সে এত সব সুবিধার পরও অনেক শিক্ষার্থী হচ্ছে গিয়ে কি করবে যে না, আমার এখানে ভর্তি না হয় আমি ষাট হাজার টাকা খরচ হবে, পরে ডাব্বা মেরে দেয়। ঢাকা শহর আসবে, প্রথমত হচ্ছে খাওয়া ভালো লাগবে না, ঢাকা শহর আসবে পরিবেশ ভালো লাগবে না, ঢাকায় আসবে নতুন করে ডেঙ্গু হয়ে যাবে। সো সবকিছু মিলায় একটা মহামারীর মতো অবস্থা। সো আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্স যেটা আছে, আমি সাজেস্ট করবো তোমরা যারা এখন পর্যন্ত ভিডিও দেখছো আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। দশ তারিখ ওরিয়েন্টেশন ক্লাস এবং পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে। সো দশ তারিখের ওরিয়েন্টেশন ক্লাস করার জন্য তোমার যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ভর্তি হওয়ার জন্য কল দিতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে তুমি তোমার ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য পেয়ে যাবা। সো আর দেরি করে লাভ নাই, না হলে কিন্তু মেরাজের মতো একটা ভুল স্টেপে যেমন মেরাজ পুরো গেম ঠকে গেছে আমার কাছে, তুমিও ঠিক তেমনি ভাবে একটা ভুলের কারণে, আমি যে চারটা ভুলের কথা বলছি সেখান থেকে একটা ভুলের কারণে তোমার পুরো স্বপ্ন জয়টা বাদ হয়ে যাবে এবং তুমি ঢাকা ইউনিভার্সিটি তার আসতে পারবে না।